হ্যালো ফ্রেন্ড, তো কালকের ভিডিওটাতে তোমরা যে ব্লগটা আমি দিয়েছিলাম, অবশ্য সেটা এখন প্রাইভেট করা রয়েছে। কেন করেছি, আমি একটা ছোট্ট করে ভিডিও দিয়েছিলাম, তবুও আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের আবারও জানাবো। তো তার আগে বলি, কালকের ভিডিওতে তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমি জানি তোমরা আমাকে ভীষণ ভালোবাসো, আর যেটা নেয় সেটা সাপোর্ট তো তোমরা করবেই। আমি যদি কোনো অন্যায় করতাম তো অবশ্যই সাপোর্ট করতে না, ঠিক আছে? আমি অন্যায় করিনি কোনো, তোমাদের এত ভালোবাসা সত্যি আমার ভীষণ মানে মনে সাহসও দিয়েছে, আর অনেক দিক থেকে শান্তিও পেয়েছি। ও তাই না? তো সত্যি তোমাদের কমেন্টগুলো মন ছোঁয়ার মতো কমেন্ট, একদম মানে কি বলবো, মানে তোমরা চেনো না জানো না, শুধুমাত্র আমাদের ভিডিও দেখে যে এত ভালোবাসা দাও যে ধারণার বাইরে। তো যাই হোক, কালকে তো ভিডিওটা দিয়েছিলাম, আর ভিডিওটা আমার প্রাইভেট করতে হয়েছে, ওই যে কারণটা তোমাদের জানিয়েছি। দেখো প্রথমে বলি, আমি কিন্তু আমরা কোনো দিনই কোনো অশান্তি চাইনি, সব কিছু এমনি এমনি আমরা অশান্তি করার মানুষও না, তোমরা আমাদের দেখেও বোঝো, আর বিশেষ করে তো ওকে, ঠিক আছে? কারণ দেখো আমার থেকে, আমি তো এসছি এখানে, আমার বিয়ে হয়েছে আমার ক কমাস হয়েছে, কিন্তু তার থেকেও বড় কথা ও ওদের সাথে ছোটো থেকে বড় হয়েছে, ঠিক আছে, একই সাথে বড় হয়েছে। ও নিশ্চয়ই প্রথম থেকে কোনো দিনই চায়নি যে ওদের সাথে কোনো অশান্তি হোক। এক বছর ধরে ওরা যা ঘুরিয়েছে, যা ঘোরাচ্ছে, তারপর লাস্টে অস্বীকার, যার জন্যে আমার এই অবস্থাতে এতটা হ্যারাসমেন্ট করিয়েছে বলেই আমার মাথাটা বেশি গরম হয়ে গেছে। তো যাই হোক, এখন যখন একটা ওরা একটা মানে জায়গায় আসতে চাইছে, সেটা যদি প্রথমেই বলতো যে আমরা এরকম মিউচুয়াল করে নেবো, টাকা পয়সা দিয়ে দেবো, তাহলে আমার ভিডিও করার কোনো প্রয়োজনই ছিল না। আমি কেনই বা ভিডিও করতে যাবো তাদের নিয়ে, তাই না বলো?
একদম তাই।
আমার তো কোনো প্রয়োজনই ছিল না। আর আমি অনেকবার বলি, এখন বিচারটা ক্লাবে হবে না পার্টি অফিসে হবে সেটা আমি বলতে পারবো না, তবে যেখানে যা বিচার হয় ন্যায় বিচার হবে। আর আমি তোমাদের সাথে যেমন প্রথম থেকে জানিয়েছি সেটা আবারও জানাবো। আর যে বলেছে আর কি ভিডিওটা প্রাইভেট করে রাখার কথা, ঠিক আছে, সে মানে সে কাকু বলেছে যে না শুনলে তখন তোমরা কি ব্যবস্থা নেবে তখন নেবে, আর সেটা তো পরের কথা, না শুনলে তখন কি করা যাবে না যাবে। আমি তো আর আমার স্বামীকে হ্যারাসমেন্ট আর হতে দেবো না, না অনেক হয়েছে আর অনেক কিছুই হয়েছে। আর আমি চাইও না আর কোনো অশান্তি হোক, আমি চাই এটা খুব ভালোভাবে সুন্দরভাবে মিটে যাক। আর প্রথম থেকে কোনো দিনই অশান্তি চাইনি, কারণ একই পাড়ার মধ্যে সামনেই তাকালেই মানে দেখা যাবে আমার বাড়ি প্রথম, একদম রাস্তায় বার বার হলেই ওদেরকে দেখা যাবে, তো সেখানে কেন অশান্তি করতে যাবো বলো? আর এমনিতেই আমার অশান্তি এমনি একদমই ভালো লাগে না। আমার খারাপ লেগেছে, আমার সত্যি অস্বস্তি লেগেছে যে এই জিনিসটা নিয়ে এত ঝোলাঝুলি, তার জন্য আমি ভিডিওটা করতে বাধ্য হয়েছিলাম। এখন যখন ওরা একটা মিউচুয়ালে আসছে, আমি সত্যি আর এই মানে ভিডিও দেওয়ার কোনো প্রয়োজন বোধ মনে হয় না। তবে হ্যাঁ, ন্যায় বিচার যেটা বললাম হবে, যেটা আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব সবটাই, কারণ আমি সবসময় বলি তোমরা আমার একটা পরিবার, ঠিক আছে? বল, অশান্তি কোনোদিনই চাইনি। এমনিতেই ও খুব মানে নরম নরম এর প্রকৃতির মানুষ, ও কারোর সাথে কোনোদিন উঁচু গলায় কথা বলেনি আজ পর্যন্ত। পাড়ায় কেউ বলতেও পারে না যে চয়ন এরকম আমাদের সাথে ব্যবহার করেছে। আর সেখানে এরকমই একটা জিনিস যার মানে যেটার ফলে ওর দিনরাত খাওয়া ঘুম সব কিছুই চলে গেছিলো।
নিজে নিজে খুব খারাপ লাগছিল। হ্যাঁ, এখন একটা যখন একটা এই ব্যাপারে একটা জায়গা আসতে চাইছে, একটা মিউচুয়ালি আসতে চাইছে, তখন সেটা শুনে খুব ভালো লাগছে। দেখি কী হয়, এখনও ঠিক না, এখন দেখি কী হয়, তোমাদের সবটা জানাবো।
হ্যাঁ সেটাই। তবুও এদের মানে দুই ভাইয়ের মধ্যে একটা ভাই তবুও স্বীকার করেছে, স্বীকার করে, ঠিক আছে, কিন্তু আরেকজন যে বড়টা সে তো একদম স্বীকারোক্তির বাইরে। আমি জানি না, সে আমাদের পাড়ার বড়রা বলেছে যে সে দায়িত্ব তাদের, কীভাবে তোমার তুমি তোমাকে টাকা তুমি দিয়েছো, তোমার টাকা তুলে নেওয়ার দায়িত্ব মানে তাদের, ঠিক আছে। এখন বিচারের উপরে ভিত্তি হবে কি হবে না হবে। আর টাকা নিয়েছে সেটা স্বীকার করুন, মিথ্যা কথা বললে লাভটা কী হবে? আজকে মিথ্যা কথা বলবে, কিন্তু সেই দুদিন পরে যখন মানে আমার স্বামী শাস্তি পেলো, সব কিছু হলো, এটা নিয়ে বাড়াবাড়ি হলো, তখন তো সেটা ঠিকই হবে না, না? আর নিশ্চয়ই কেউ অন্যায় করে মানে অন্যায় করেনি, কিন্তু সেই অন্যায়ের ভারটা যদি তার একার ঘাড়ে দেওয়া হয়, নিশ্চয়ই তার বাড়ির লোকও চুপ করে থাকবে না। তা আমিও প্রথম থেকে, আমি আমার ননদ বলো ননদ বলো কেউই চুপ করে থাকতে পারিনি, কারণ চোখের সামনে দেখছি সে ঘুমাচ্ছে না, খাচ্ছে না, যাচ্ছে না, আমারও তো খারাপ লাগে, তাই না? আর সবথেকে বড়ো কথা, আমার এই অবস্থাতে এতটা হ্যারাসমেন্ট, তার জন্য বাধ্য হয়েছিলাম করতে। আপাতত ভিডিওটা প্রাইভেট আছে, এখন প্রাইভেট থাক, ঠিক আছে। যদি সেরকম কিছু দেখি আমি আবারও তোমাদের সাথে সামনে তো ভিডিওটা প্রেস করব। আর ওই যে বললাম কালকে, আর এমনিতে আমি কিন্তু অত সহজে মাথা গরম কোনো দিনই করি না, আমার অত মাথা গরম করার এক্সট্রা সময়ও নেই আর কোনো এ নেই, আমি একদমই মাথা গরম করি না। কিন্তু যখন দেখি সীমার পুরো বাইরে চলে গেছে তখনই আমার কিছু একটা করতে হয়, ব্যাস, তাই জন্যে করেছিলাম। এটা এটা শুনে ভালো লেগেছে যে ওরা একটা মিউচুয়ালে আসতে চাইছে, সেটা প্রথম থেকেই আসতে পারতো, তাহলে আমার এই ভিডিও করার কোনো দরকার ছিল না, ঠিক আছে। যাই হোক, যা হবে না হবে তোমাদের সাথে সেটা শেয়ার করব, ঠিক আছে। কি হয় না হয় অবশ্যই তোমাদের সাথে এ টু জেড সবটাই শেয়ার করব। তোমরা যেভাবে ভালোবাসা দিয়ে পাশে রয়েছো সেভাবে পাশে থাকো। আর হ্যাঁ, তোমাদের অনেকের অনেক পরামর্শ আমাকে দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আর ভালোবাসা তো অনেক, মানে ধন্যবাদ বলবো কি, অনেক অনেক ভালোবাসা অনেক। আমি জানি তোমরা আমাকে ভীষণ ভালোবাসো আর আমিও তোমাদের ভীষণ ভালোবাসি, তাই তো এত ভরসা করে তোমাদের সব কথা বলতে পারি। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করি, হ্যাঁ বেশি বড় করছি না। আর সমস্তটাই তোমাদের আবার জানাবো কি হয় না হয়।